বাতাসে তখন গরম হাওয়া বইছিল, ঝিমঝিম করা রোদে গলা শুকিয়ে যাচ্ছিল। খানিকটা অস্বস্তি গলায় ঠান্ডা পানি মুখে দিয়ে একটু জুড়িয়ে নিলেন প্রাণ। ঠিক সেই মুহূর্তেই টেবিলে রাখা মোবাইলটা হঠাৎ ভোঁ ভোঁ করে বেজে উঠল। ফোন রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ভেসে এলো বুক ফাটা কান্না, আমাদের নেহাল আর বেঁচে নেই। ভয়ে জমে গেলেন সাইদুল ইসলাম শাহীন। মুহূর্তে ভেঙে পড়লেন। সন্তান হারানোর এই সংবাদ যেন হৃৎপিণ্ড ছিঁড়ে দিল। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সৈয়দপুর ইউনিয়নের পূর্ব সৈয়দপুর গ্রামে রোববার বাইশ জুন দুপুর বারোটার দিকে দুই বছর বয়সী শিশু নেহাল পুকুরে পড়ে ডুবে মারা যায়। নিহত নেহাল ছিলেন প্রবাসী সাইদুল ইসলাম শাহীনের একমাত্র সন্তান। পরিবারের একটু ভালো থাকার আশায় মাত্র কিছুদিন আগেই গত আট জুন সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন শাহীন। বিদায়ের সময় ছেলেকে বুকে ভরে জড়িয়ে ধরেছিলেন। কে জানত এটাই হবে শেষ ছোঁয়া। নোহালের মামা মিনহাস উদ্দিন পায়েল জানান, আমার বোন নোহালের মা তার একমাত্র সন্তানকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে আসেন। সকাল সাড়ে এগারোটার দিকে খেলতে খেলতে সে সবার অজান্তে বাড়ির পেছনের পুকুরে পড়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর ধারণা করে আমরা পুকুরে নামি, তখনই গভীর পানিতে তার নিথর দেহ পাওয়া যায়। দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক জানান সে আর বেঁচে নেই। এই হৃদয় বিদারক ঘটনাটি নিশ্চিত করেছেন সৈয়দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাস্টার তাজুল ইসলাম নিজামী। এক মাসও পেরোনি প্রবাসে যাওয়ার। এই কয়েকদিনেই সংসারে হাজারো স্বপ্ন গড়েছিলেন শাহীন, কিন্তু সেই স্বপ্ন এক নিমিষে ভেঙে চুরমার হয়ে গেল। শেষবারের মতো ছেলেকে আর দেখতে পারবেন না তিনি, পারবেন না মাথায় হাত বুলাতে, পারবেন না আদুরে কণ্ঠে বাবা ডাকে জবাব দিতে। হৃদয়নাথ, গর্জন একাত্তর।